আসসালামু আলাইকুম। যদিও এই মাটিগুলো প্রস্তুত করার পর 2 থেকে 3 দিন রেখে দিয়েই পলিব্যাগে প্যাকেট করার কথা ছিল, কিন্তু বিভিন্ন প্রাকৃতিক বাধা বিপত্তি সময়টাকে অনেক দীর্ঘায়িত করেছে। ইতিপূর্বেই এভাবে মাটি তৈরির পূর্ণাঙ্গ পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে। এখন নিয়ত করেছি বহুকাঙ্ক্ষিত এই মজার কাজটা আজকেই শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। তো দেরি না করে চলুন শুরু করা যাক। বৃষ্টিতে মাটিগুলো ঢিবি করে রাখার কারণে এখানে প্রচুর পরিমাণ পিঁপড়া জমে গেছিল। পরে 2 দিন খোলামেলা রাখছি, পিঁপড়াগুলো আপনা আপনি চলে গেছে। প্রথমেই কোদাল দিয়ে মাটিগুলোকে আলাদা করে ঝুরঝুরে করে নিলাম। এখানে দুই ধরনের পলিব্যাগ আছে, মানে আমের বীজ বা আটির সাইজ যেহেতু মোটামুটি বড়, তাই আমের চারা রোপণের জন্য সবসময় বড় সাইজের পলিব্যাগ প্রয়োজন হয়। আর আমরা যেহেতু একই সাথে কাঁঠালের বীজ রোপণ করব, তাই ছোট বড় মিলে মোট 200 গ্রাম পলিব্যাগ নিয়ে এসেছি। দাম নিয়েছে মাত্র 100 টাকা। এভাবে এই পলিব্যাগগুলোতে সুন্দর করে মাটি ভরতে হবে। মাটি ভরার ক্ষেত্রে আমরা পলিব্যাগের কিছু অংশ বাদ রেখেছি, মানে সম্পূর্ণ পলিব্যাগ মাটি দিয়ে ভর্তি করি নাই। দেখতেই পাচ্ছেন প্রতিটা পলিব্যাগে 3 ভাগের 1 ভাগ অংশ ফাঁকা রাখা হয়েছে। এতে করে আমের চারাগুলো রোপণের ক্ষেত্রে বেশি সুবিধা হবে। মানে আমের আটিটাকে ভিতরে রেখে দিয়ে তার উপর মাটি দিয়ে সম্পূর্ণ পলিটাকে ভরাট করে দিলে চারাগুলো বেশ শক্তিশালী থাকবে। এদিকে সময় অনেক দেরি হয়ে গেছে, তাই স্বাভাবিকভাবেই আমরা অনেক চারা হারিয়ে ফেলেছি। মানে আমরা যেহেতু প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া আম ও কাঁঠালের চারাগুলোকে সংরক্ষণ করব, তো আম কাঁঠালের সিজন মোটামুটি শেষ। দেরি হওয়ার কারণে আমের অনেক চারা ইতিপূর্বেই নষ্ট হয়ে গেছে। এখন যেগুলো আছে এগুলোই হয়তো এই সিজনের সর্বশেষ চারা। কোনো আয়োজন বা যত্ন ছাড়া বাড়ির পিছনে জঙ্গলে ঝোপঝাড়ে ময়লা ফেলার জায়গাগুলোতে জন্ম নেওয়া এই সুন্দর চারাগুলো আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। কিন্তু দুঃখের বিষয়, প্রতি বছর আশেপাশে এরকম অসংখ্য প্রয়োজনীয় গাছের চারা জন্ম নিলেও আমাদের অযত্ন আর অবহেলায় শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না। কাঁঠালের বীজ খুব একটা ফেলে দেওয়া হয় না, কারণ এগুলো বিভিন্নভাবে তরকারি হিসেবে রান্না করে খাওয়া হয়। সেই সাথে কাঁঠালের বীজ ভেজে খেতেও দারুণ সুস্বাদু। তাই আমের তুলনায় কাঁঠালের চারা খুব একটা বেশি পাওয়া গেল না। তবে এখানে দেখেন মিষ্টি একটা কাঁঠালের সব বীজগুলো নানা এখানে আলাদা করে রেখে দিছে। আমাদের অনেকের মধ্যেই এই ভুল ধারণা আছে যে আমরা মিষ্টি আম বা কাঁঠাল খেলেই তার বীজগুলো আলাদা রেখে দেই, এই আশায় যে এই বীজগুলো থেকে যে চারা গাছ জন্ম নিবে সেই গাছের ফলও মিষ্টি হবে। কিন্তু এই ঘটনার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নাই। মানে মিষ্টি আমের আটি থেকে জন্ম নেওয়া গাছের ফল টকও হতে পারে, আবার মিষ্টিও হতে পারে। কোন গাছের ফলে কি ধরনের স্বাদ হবে এটা সম্পূর্ণই আল্লাহ পাকের ইচ্ছা। যাই হোক, মোটামুটি এক ঝুড়ি আমের চারা নিয়ে বসে পড়লাম। দেখেন এই মুহূর্তেও আকাশ খারাপ, মানে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তবে এখন জুন জুলাই মাস চলছে, যে কোনো গাছের চারা রোপণের এটাই সব থেকে উপযুক্ত সময়। এক ঝুড়ি শেষ করে আবার বের হলাম চারা খুঁজতে। এখানে দেখেন একসাথে অনেকগুলো চারা, কিছু চারা বেশ বড় হয়ে গেছে। বেশি বড় চারাগুলো তোলা অনেকটা ঝুঁকিপূর্ণ, তাই বড়গুলোকে রেখে দিয়ে তুলনামূলক ছোট চারাগুলো তুলে নেওয়ার চেষ্টা করলাম। চারা রোপণের জন্য আমরা যে মাটিগুলো তৈরি করেছিলাম সেগুলো দিয়েই হয়ে যেত, কিন্তু বৃষ্টির কারণে অনেক মাটি ধোয়া গেছে। এর আগের ভিডিওতে আপনারা অনেকেই দেখেছেন। তো কম্পোস্ট মিশ্রিত মাটি কিছুটা কম পড়বে মনে হচ্ছে, তাতে অসুবিধা নাই, কারণ এখানে আমাদের যথেষ্ট পরিমাণ কম্পোস্ট স্টক আছে আলহামদুলিল্লাহ। চারা রোপণের পর চারপাশে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে মাটিগুলোকে সুন্দরভাবে সম্পূর্ণ পলিব্যাগে ভরিয়ে ফেলতে হবে। কাঁঠালের বীজ রোপণ করা অনেকটা সহজ, মানে এভাবে বীজগুলোকে দিয়ে উপরে 1 থেকে 1.5 ইঞ্চি মাটি দিয়ে ঢেকে দিলেই কাজ শেষ। তবে পলিব্যাগে চারা রোপণের সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা এখনো বাকি, মানে এই চারা বা বীজগুলোকে তো আমরা এখানে রোপণ করলাম, কিন্তু বৃষ্টি এলে পুরো পলিব্যাগ যখন পানিতে ভরে যাবে তখন সব মাটিগুলো নরম হয়ে চারাগুলো উপড়ে পড়ে যাবে। তাই পলিব্যাগে যে কোনো চারা রোপণের পর নিচের অংশে পানি বেরিয়ে যাওয়ার জন্য ছোট ছোট ছিদ্র করে দেওয়া অত্যন্ত জরুরি। মশার জ্বালায় কয়েল নিয়ে এসেছিলাম, কয়েল দিয়ে ট্রাই করে দেখলাম মোটামুটি ভালো হয়, তবে সময় অনেকটা বেশি লাগে আর বারবার মাটির স্পর্শ পেয়ে কয়েলের আগুন বেশিক্ষণ স্থায়ী হয় না। তাই সব থেকে ভালো উপায় হচ্ছে বাঁশের কঞ্চির মাথা সুচালো করে নেওয়া। সুচালো অংশ দিয়ে পলিব্যাগের নিচের অংশে 3 থেকে 5টি করে ছিদ্র করে দিলাম। সব মিলিয়ে আমের চারা পেলাম মোট 35টা। আরো কয়েকটা পলিব্যাগ খালি আছে, পরবর্তীতে অনেক চারা চোখে পড়বে যেগুলো দিয়ে বাকি ব্যাগগুলো ভরে ফেলা যাবে ইনশাআল্লাহ। আর কাঁঠালের বীজ রোপণ করলাম 50টা প্যাকেটেই। আরো কিছু বীজ বেঁচে গেছে, সেগুলো আলাদা মাটির উপর রেখে তার উপর হালকা পরিমাণ মাটি দিয়ে ঢেকে দিলাম। যেহেতু এটা আমাদের ঘাসের জমি, এই পাশটায় কিছু দূর জায়গায় ঘাস রোপণ করি নাই, মানে ফাঁকা রাখছি। এখানে এই চারাগুলোকে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হলো। দেখা যাক কি হয়, আপনারাও দেখতে পাবেন ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।